হ্যালো আপুরা ভাইয়ারা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করবো আমাদের আনারকলি গাছে অনেকগুলো ফুল ফুটছে, সেই ফুলগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। দূর দূর থেকে মানে ফুলগুলো দেখা যায় যে ভিডিওতে বোঝা যায় না, কিন্তু ফুলগুলো আমি দেখানোর খুব চেষ্টা করতেছি। তো সবাই কেমন আছেন আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আর কার কার গাছে আনারকলি ফুল এরকম ফুটে আর ঝরে যায় সেটাও কিন্তু আমার কমেন্ট সেকশনে জানাতে পারেন। তো এটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এটা হচ্ছে আনারকলির ফুল, এগুলো হচ্ছিল ঝরে গেছে, আরও ধরতেছে, ঝরতেছে, ধরতেছে, ঝরতেছে, এরকম অবস্থা। আর এগুলো হচ্ছিল ঝুমকলতা প্লাস আনারকলি গাছ, এগুলো খুব সুন্দরভাবে মাচায় উঠে গেছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ফুলগুলোর জন্য বেশি বেশি করে দোয়া করবেন যাতে ফুলগুলোর ফলগুলো আমি আপনাদেরকে দেখাতে পারি। তো এ হচ্ছিলো আমার ছোট্টখাট্ট একটা ভিডিও। তো এই ভিডিওটাতে আমি আপনাদের সাথে শেয়ার করলাম কিভাবে হচ্ছিলো ফুলগুলো ফুটতেছে আর ঝরতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।